আসসালামু আলাইকুম। নিজের পরিচয় হচ্ছে নিজের কাজ। আপনি কারো বউ, কারো জামাই, কারো ভাই, কারো বোন, কারো মেয়ে, কারো চাচা, মামা, এটা আপনার পরিচয় হতে পারে না। এগুলো হচ্ছে সম্পর্ক। পরিচয় হচ্ছে আপনি কি করেন, আপনার কি কাজ। আমি বিশেষ করে মেয়েদেরকে বলছি, আমি কিছু মেয়েকে দেখেছি এরকম বলে যে আমার বাবার তো অনেক আছে বা আমার জামাইয়ের তো অনেক আছে, আমার কাজ করার কি দরকার। এটা তো আপনার পরিচয় হতে পারে না। আপনি তাহলে লেখাপড়া করেছেন কেন? বা লেখাপড়া আপনি যতটুকুই করেন না কেন, আপনি কে? আপনি কোনো সন্তানের মা বা স্বামীর স্ত্রী, এটা তো আপনার পরিচয় হতে পারে না। আপনার নামের সাথে আপনার পেশাটা কি, আপনার কাজটা কি, যেটা আপনাকে বড় করবে, যেটা আপনাকে পরিচয় তৈরি করে দেবে। নিজের একটা পরিচয় তৈরি করুন, খুবই দরকার। কারণ আপনি অনেক সময় মায়ার জালে বা অলসতায় হেলা করে ক্যারিয়ারটাকে বিসর্জন দেবেন না। এই ক্যারিয়ার আপনাকে সম্মান দেবে, অর্থনৈতিক স্বাধীনতা দেবে, সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় আপনাকে যুক্ত করা হবে এবং আপনার একটা পরিচয় তৈরি করে দেবে। আমাদের যেটা হয়, আমাদের যাদের কোনো কাজ থাকে না তারা বিষণ্ণতায় ভোগে, তারা অপেক্ষা করে, তাদের সময় কাটে না, তারা অনেক আজে বাজে অপ্রয়োজনীয় নেগেটিভ বিষয় জড়িত হয়ে যায়। আর যে কাজে ব্যস্ত থাকে তাকে অপ্রয়োজনীয় বিষয় ভাববার সময় নেই তার, সে তার কাজ করতে থাকে, নিজের ক্যারিয়ার তৈরি করতে থাকে। সো এই কাজটা এমন একটা সময় আসতে পারে কখনো জীবনে যে কেউ আপনার সাথে নাই, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভালোবাসার মানুষ, জামাই অথবা বউ, সন্তান, এমনকি বাবা মা, বা বাবা মা হয়তো নাই, পৃথিবীতে নাই, কেউ আপনাকে সঙ্গ দিচ্ছে না। এই কাজ আপনাকে সঙ্গ দেবে। আর আপনার সাথে কাজটা যখন থাকবে, আপনার যখন অর্থনৈতিক স্বাধীনতা থাকবে, তখন আপনাকে অনেকেই সঙ্গ দিতে পছন্দ করবে, অনেকেই পরিচয় দিতে পছন্দ করবে, অনেকেই কাছে টানতে পছন্দ করবে। নিজের পরিচয় যখন আপনি ঘুরে দাঁড়াবেন, তখন অনেকেই আপনাকে মুখ উঁচু করে দেখবে, প্রয়োজনে পায়ের মুড়ি উঁচু করে দেখবে।
এটি হচ্ছে একটা মেয়ের বা একটা ছেলের পরিচয়। আমার একটা কাজ আছে। সো কাজটা দিয়ে নিজের একটা পরিচয় তৈরি করা। আর নিজের পরিচয় আরও যেভাবে তৈরি করা যায় সেটা হচ্ছে আপনার ব্যবহার, বিনয়, আচরণ, ভালোবাসা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এটা দিয়েও আপনার একটা পরিচয় তৈরি হয়। শুধু আপনি কাজ জানেন, আপনার দক্ষতা আছে, কিন্তু আপনি মানুষের সাথে বিহেভিয়ার জানেন না, তাহলে কিন্তু কোনো লাভ নেই। সো আপনাকে বিনয়ী হতে হবে, মানুষকে মানুষের সাথে সম্মান দিয়ে কথা বলতে হবে, তাহলে আপনি সম্মান পাবেন। সো ফাইনালি যেটা বলার সেটা হচ্ছে আপনার পরিচয় হচ্ছে আপনার কাজ। সো নিজের একটা পরিচয় তৈরি করুন। অনেক ধন্যবাদ।